গুরুত্বপূর্ণ তোমাদের জন্য অবশ্যই হবে এই ভিডিওটা। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত কি বিষয়। থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ স্কুলে ভর্তির অধিকার সাংসদ আর বিধায়কদেরও। কি এই বিষয়টা, অবশ্যই এই বিষয়টা আমরা একদম পুরো জানবো আনন্দবাজার পত্রিকা থেকে। এবার থেকে সরকারি সরকার প্রসূত সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি একাদশ শ্রেণীতে ভর্তির সময় সর্বাধিক তিনশো জন পড়ুয়াকে নিজেরা ভর্তি নিতে পারবে। তাহলে অবশ্যই দেখতে পাচ্ছ তিনশো জন। এবার কিন্তু এটা একটা অনেক সময় ছিল কি অনেক ছাত্র হতো সেখানে ভর্তি হতো না বা ভর্তি হতে পারতো না, এই যে জিনিসগুলো ছিল এখানে পুরো বলে দিচ্ছি। দেখো তিনশো জন কিন্তু অবশ্যই ভর্তি হতে পারবে। তাহলে একটা স্কুলে বলেছে যে তিনশো জন ভর্তি হতে পারবে, এখানে নিয়ে কোনো সমস্যা নেই। তিনশোর বেশি অথচ চারশোর কম সংখ্যক পড়ুয়াকে ভর্তি নিতে হলে সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শক অথবা স্থানীয় বিধায়ক বা সংসদের যারা সাংসদ রয়েছে তাই সেই সাংসদের সুপারিশ নিয়ে স্কুল যেতে হবে। তাহলে ব্যাপারটা কি হলো, ধরো তিনশো জন হচ্ছে, এবার তিনশো জনের বেশি হলো কিন্তু চারশো জনের কম, এই যে অবস্থা হবে যখন, তখন কি হবে, ধরো তিনশো কুড়ি জন হচ্ছে, এবার এই কুড়ি জন কি হবে, কুড়ি জন বিধায়ককে বলবে যে হ্যাঁ কুড়ি জন হবে, তো সেই কুড়ি জন কিন্তু অবশ্যই স্কুলে ভর্তি হতে পারবে, মানে চারশো জন ভর্তি হতে পারবে। এই হচ্ছে ব্যাপার যে তিনশো জন এমনি সাধারণভাবে ভর্তি হতে পারবে, আর বিধায়কের পারমিশন নিয়ে বা স্কুল কর্তৃপক্ষের পারমিশন নিয়ে চারশো জন অবধি কিন্তু ভর্তি হতে পারবে। তো দেখবো আমরা বিস্তারিত কি কি বলছে না বলছে, একদম পুরো হুবহু লাইন টু লাইন কিন্তু বলবো। দেখো, আর এর আগে আমি তো অবশ্যই তোমাদেরকে বলেছি, দেখো তোমাদের পিডিএফ যে লিঙ্ক তোমরা ছিল, সেই তোমরা যারা একাদশে অবশ্যই পড়ছো সেই তোমাদের যে পাঠ্য টেক্সট বই সেখানে কিন্তু লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আবার তোমরা অবশ্যই সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিও। কালকে আমি অবশ্যই একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম সেই সম্বন্ধীয়, তো সেটা থেকে তোমরা অবশ্যই লিঙ্ক থেকে ঢুকে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। এবার দেখো যেটা হচ্ছে যে চারশোর বেশি পড়ুয়া ভর্তি হতে হলে তাহলে দেখো তিনশো জন সাধারণভাবে ভর্তি হবে, তিনশো থেকে চারশোর কম এই যে সময়টা হবে এটা হচ্ছে বিধায়কের পারমিশন নিয়ে চারশো অবধি যাবে। এবার চারশোর যদি বেশি হয়ে যায় তখন কি হবে, চারশোর বেশি হলে উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদ রয়েছে সেই শিক্ষা সংসদে কী হবে, এবার বলতে হবে যে স্কুল পর্যবেক্ষণ করে দেখবে যে হ্যাঁ স্কুলে বেশি ছাত্র রাখা যাবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে। আবার দেখো তোমাদেরকে আমি খুব সহজে সংক্ষেপে কিন্তু এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, অবশ্যই তোমরা বুঝে নাও। তিনশো জন থাকবে ছাত্র, তিনশো থেকে চারশো জন হবে, বিধায়কের পারমিশন নিয়ে চারশো জন করবে। চারশোর যখনই বেশি হবে তখনই সংসদকে জানাতে হবে যে আমাদের চারশো জনের বেশি স্টুডেন্ট হয়ে যাচ্ছে। সংসদ কি করবে, লোক পাঠাবে, সেখানে গিয়ে দেখবে যে হ্যাঁ এখানে চারশো জন স্টুডেন্টের ক্লাস করার মতো জায়গা আছে কিংবা বা সেই পরিবেশ আছে কিনা, তখন কিন্তু সেই অনুযায়ী অবশ্যই জানাবে যে হ্যাঁ এখানে করা যাবে কি যাবে না।
তারপর দেখো, এই নিয়ম জারির পরেই এবার স্কুলে সাংসদ বা বিধায়কের হস্তক্ষেপ নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকের অনেকে। এবার দেখো, স্কুলে যে আমরা জানতাম যে স্কুলে ভর্তি কিন্তু নিজেরাই হতো, এবার এখানে কি হচ্ছে, সাংসদ বা বিধায়করা হস্তক্ষেপ করছে, মানে কি একবারে রাজনীতি চলে যাচ্ছে। তো এর জন্য অবশ্যই কিছু শিক্ষক যারা, তারা দেখো জানিয়েছে কি কিছু প্রশ্ন তুলেছে। তাদের প্রশ্ন হচ্ছে, স্থানীয় বিধায়ক অথবা সাংসদ একটি স্কুলের পরিকাঠামো সম্পর্কে কতটা জানেন? অবশ্যই দেখো, এটা সাধারণ ব্যাপার, একটা এমএলএ এমপি রাজনীতিবিদ যারা, তারা কতটা জানে যে স্কুলে কতটা জায়গা আছে কি না আছে। ধরো ওনার আশেপাশে যে জায়গা সেখানে অবশ্যই তিনি জানতে পারেন যে হ্যাঁ এখানে রয়েছে, কিন্তু সমস্ত স্কুল ভাবো দুশো স্কুল হবে, তা সেই দুশো স্কুল সম্বন্ধে কি জানাটা মনে হয় এটা ঠিকই বলেছেন যে সেই স্কুল সম্বন্ধে তিনি কতটা জানে যে কীভাবে পড়াশোনা হয় না হয়, তিনি জানবেনই না। তারপর দেখো বলছে কি যে বিধায়ক অথবা সংসদের সুপারিশপত্র নিয়ে কোনো পড়ুয়া ভর্তি হতে চলে এলে প্রধান শিক্ষককে ভর্তি করতেই হবে। এবার কি হচ্ছে দেখো, যদি এবার বিধায়ক লিখে দিয়েছে, এবার প্রধান শিক্ষককে গিয়ে বললো যে দেখুন আমাকে ভর্তি করতে হবে, এবার তো ভর্তি করতে হবে যেহেতু বিধায়কের নিয়ে চলে এসছে পারমিশন, কিন্তু সংশ্লিষ্ট অতিরিক্ত পড়ুয়া ভর্তি করানোর পরিকাঠামো না থাকলে কি হবে? এবার বলছে ধরো সেইখানে ভর্তি হওয়ার কাঠামোই নেই, ঠিক আছে, প্রধান শিক্ষককে গিয়ে মানে জবরদস্তি হচ্ছে ভালো। এবার কি হচ্ছে যে এখানে আমাকে ভর্তি নিতেই হবে, তখন এবার দেখা গেল প্রধান শিক্ষক বলছে যে না আমাদের তো অত স্টুডেন্টের জায়গায় নেই, ক্লাস আমি করাতেই পারবো না, তো সেখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। এটা কিন্তু একটা ভালো কথাই বলেছে। তারপর দেখো, collegium of assistant headmasters and head মিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, এর আগে স্কুলের ভর্তির ক্ষেত্রে শুধু জেলা স্কুল পরিদর্শকের সুপারিশপত্র লাগতো। তাহলে কার? জেলা পরিদর্শকের লাগতো। জেলা স্কুল পরিদর্শক সব দিক বিবেচনা করে তবেই তো সুপারিশপত্র দিতেন। এখন এই নতুন নিয়মে কোনো ভালো স্কুলে স্থানীয় সাংসদ অথবা বিধায়কের শংসাপত্র নিয়ে যদি প্রচুর পড়ুয়া ভর্তি হয়ে যায় তাহলে সেই স্কুলের মান পড়ে যেতে পারে। দেখো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই ধরো তোমাদের কোন একটা স্কুল, ধরো এই স্কুল, সেই এই স্কুলটা খুব ভালো, বি স্কুলটা ধরো খুব খারাপ, বা সেখানে সবাই জানে পড়াশোনা হয় না, কোনো স্কুল খারাপ বা ভালো হয় না, তো সেখানে কি জানে এখানে ভালো পড়াশোনা হয়, এখান থেকে ভালো নম্বর পাচ্ছে। এবার সবাই কি করবে, সবাই নিয়ে পারমিশন নিয়ে চলে যাবে সেই স্কুলটায়। এবার কারা যাবে পারমিশন নিয়ে? যারা নম্বর কম পেয়েছে। ধরো এবার নম্বর কম পেয়ে যদি যায়, তা সেই যে এই স্কুলটার যে মান ছিল সেই মানটা তো অবশ্যই পড়ে যাবে। আর বি স্কুলটা যে খারাপ ছিল সেটা যাও বা ওঠার চেষ্টা করতো, সেটা কিন্তু যদি এবার ধরো যারা খুব মানে পাঁচ নম্বর পেয়ে শুধু ভর্তি হয়ে গেছে, তা সেই স্কুলে তো আর কেউ ভর্তি হতে চাইবে না, বা সেই স্কুলে তো কেউ স্টুডেন্টই থাকবে না। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, কোনো স্কুলে দেখা গেল পাঁচশো ছশো স্টুডেন্ট আছে, আর কোনো স্কুলে দেখা গেল পঞ্চাশটা কুড়িটা স্টুডেন্ট আছে। তো এগুলো কিন্তু একটা কী হবে অবশ্যই। আর যেই স্কুলটা ধরো খুব ভালো স্কুল ছিল তার অবশ্যই কী হবে, এবার সবাই তো শুধু পাঁচ নম্বর পেয়ে ভর্তি হয়েছে, এবার তারা কি মোটেই কোনোদিনও র্যাঙ্ক করতে পারবে? কোনোদিন র্যাঙ্ক করতে পারবে না। এবার তাহলে স্কুলের কী হবে? অবনতি অবশ্যই হবে। এটা কিন্তু একটা ভালো কথাও বলা হয়েছে। তার আরও প্রশ্ন, সংশ্লিষ্ট বিধায়ক বা সংসদ বিরোধী দলের হলে সুপারিশপত্রে নিয়ে ভর্তির ক্ষেত্রে কি জটিলতা তৈরি হবে না? এবার ধরো সাধারণ ব্যাপার, এবার ধরো আমি একটা স্টুডেন্ট, এবার আমার যে পরিবারের লোকজন আর কি করে, ধরো তৃণমূল পার্টি করে, এবার যে বিধায়ক সে হচ্ছে সিপিএমের, তো এবার তৃণমূলের লোক যদি সিপিএমে যায় তখন তো বলবে তোমাকে আর ভর্তি করতে দেবো না। এবার দেখা গেল আমার নম্বরও ভালো আছে, কিন্তু আমাকে বলছে না তোমাকে আর ভর্তি করা যাবে না, যেহেতু আমি অন্য পার্টির লোক। তো এইভাবে কোথাও একটা সমস্যার সৃষ্টি হবে। তো এটা কিন্তু একটা দেখো তোমাদের অবশ্যই কার কি ভালো লাগছে না লাগছে আমি জানি না, দেখো আমি এগুলো বলছি, অবশ্যই এগুলো বলেছে, কিন্তু এগুলো ভালো কথাই বলেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এর আগে স্কুল নিজে থেকে দুশো পঁচাত্তর জনকে ভর্তি নিতে পারতো। তাহলে এর আগে কত? দুশো পঁচাত্তর জনকে ভর্তি নিত, এখন সেটা তিনশো জনকে ভর্তি হবে, তারপরেও একশো জন ভর্তি হবে বিধায়কের নিয়ে, আর তারপরেও যদি আরও লাগে তাহলে সংসদে জানাতে হবে এবং সংসদ সেটা ভর্তি নেবে। এই হচ্ছে ব্যাপার। এবার তা বাড়িয়ে তাহলে দুশো পঁচাত্তর জন যে এমনি ভর্তি হতো দুশো পঁচাত্তর, সেখানে এবার তিনশো জনকে করা হলো, তাহলে কিছুটা বাড়ানো হলো। এটা হচ্ছে ব্যাপার। সভাপতি আমাদের যে সংসদের তিনি কিন্তু এটা বলছেন। এবার তিনশো হলো। পড়ুয়াদের অসুবিধা এড়াতে সংসদ অথবা বিধায়কের সুপারিশপত্রের কথা বলা হয়েছে। একাদশ দ্বাদশের পড়াশোনার পরিকাঠামো উপরে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নজরদারি থাকছেই। বলছে পড়াশোনা কেমন আছে না আছে সেটা তো সংসদ দেখছেই, শিক্ষা সংসদের নজরদারি থাকছেই, তাই স্কুলের মান পড়ার প্রশ্নই নেই। তো আমাদের সভাপতি যে সংসদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, উনি বলছেন যে অবশ্যই যে এই যে মান পড়ে যাওয়ার ব্যাপারটা, মানে নম্বর কম পড়ে যাওয়ার ব্যাপারটা, এটা তো কোনো দিনই হবে না, কারণ সংসদ দেখছে যে কোন স্কুলের মান ভালো এবং কোন স্কুলে কতটা ভর্তি হতে পারবে বা কোন স্কুলের পরিকাঠামো কেমন আছে সেটা তো সংসদ দেখছেই। অতএব এই নিয়ে বেকার চিন্তা করে বা কোনো লাভ নেই, অতএব একদম নিশ্চিন্তে পড়াশোনা হবে এবং খুব ভালোভাবেই পড়াশোনা হবে। অবশ্যই এর মধ্যে অনেক জটিলতা আছে, ভালো দিক অবশ্যই আছে, খারাপ দিক অবশ্যই আছে। তো তোমরা কমেন্টে লিখবে যে তোমাদের এটাকে ভালো মনে হচ্ছে বা খারাপ মনে হচ্ছে। তো এখানে দেখো অবশ্যই কিছু ভালো জিনিস হবে, দেখো সিট বাড়ছে, তো অবশ্যই সাধারণ ব্যাপার। ধরো কিছু ভালো স্টুডেন্ট ছিল, তারা ভালো স্কুলে ভর্তি হতে পারছিল না, এখানে সিট বাড়ার ফলে তারা কিন্তু সেখানে ভর্তি হতে পারবে। কিন্তু পাশাপাশি আমাদেরকে এটাও দেখতে হবে যে যেই স্কুলটা খারাপ মান, তো সেখানেও তো কিছু স্টুডেন্টকে রাখতে হবে। আমারই দেখা কিছু স্কুল আছে যেখানে স্টুডেন্ট সংখ্যা খুবই কম, আবার পাশাপাশি তার যেখানে একটু নাম আছে বা যেখান থেকে ভালো নম্বর আসে সেই স্কুলে কিন্তু প্রচুর স্টুডেন্ট। তা ঠিক এইখানে যেন সেই জিনিসটা সংসদ অবশ্যই সভাপতি বলেছেন যে উনি কিন্তু এর উপর নজর দেবেন। তো আমি ওনাকে বলবো যে অবশ্যই এটা সম্পূর্ণ আমার নিজের অভিমত যে অবশ্যই উনি এটা দেখবেন যে এইভাবে যেন না হয় যে কোনো স্কুলে ছশো জন কোনো স্কুলে ছজন, এটা যেন না হয়ে যায়। ছশো জন থাকুক এখানে দুশো জন থাকুক, এই জিনিসটা যেন আনতে হবে। অবশ্যই দেখুন কোনো স্কুলে দেখা গেলো কোনো স্টুডেন্টই নেই, টোটাল স্টুডেন্ট মিলিয়ে হচ্ছে ছশো জন, আর কোনো স্কুলে দেখা গেলো একটা ক্লাসেই ছশো জন। তো এই জিনিসগুলো যেন খুব একটা বাজে দিক, অতএব এইগুলো কিন্তু দেখতে হবে, এইগুলো এড়িয়ে চলতে হবে। কারণ যার যেটা বাড়ির কাছাকাছি এলাকা বা যার যেটার সুবিধা হবে সেখানে ভর্তি হতে হবে। কারণ দেখো নম্বরটা বাড়াটা, নম্বর বাড়া কমাটা কোনো ব্যাপার নয়। অবশ্যই একটা স্কুল থেকে প্রতিনিয়ত র্যাঙ্ক করে আসে সেই স্কুলে মানুষজন বেশি ভর্তি হবে, এটা সাধারণ ব্যাপার। কিন্তু পাশাপাশি যে স্কুলের যে র্যাঙ্ক করতে পারছে না সেই স্কুলের দিকে যদি নজর না রাখা হয় তাহলে সেটা তো আস্তে আস্তে সেই স্কুলের অবস্থা আরও খারাপ হয়ে যাবে এবং খারাপ থেকে খারাপের দিকে চলে যাবে আরও। তো সেইগুলো যেন একটু উন্নতি করা যায়, এগুলোই হচ্ছে আমার অনুরোধ থাকলো, যেন সেটা অবশ্যই তোমরা সবাই বলবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো করে তোমরা আবার অবশ্যই তোমরা সবাই পড়াশোনা করো। দেখো তোমাদের পিডিএফে বই পেয়ে গেছে, বই নিয়ে যে সমস্যা ছিল তো সেই সমস্যা তোমরা অবশ্যই তোমাদের সমাধান হয়ে গেছে। এখন দেখো এইসব সংসদের ব্যাপার, বিধায়কদের ব্যাপার, ওনারা বুঝবেন, ওনারা ভালো খারাপ বুঝবেন। আমাদের মতামত আমরা বলতে পারি শুধু, এইটুকুই হচ্ছে আমাদের ব্যাপার। তো তোমাদের যেটা ভালো লাগবে খারাপ লাগবে সেটাই তোমরা মেসেজে লিখবে, কমেন্টে লিখবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে কিছু বলার নেই। তো অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো। এরকম যদি কোনো খবর থাকে অবশ্যই সবার আগে তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে পড়াশোনা করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই যদি এটা গুরুত্বপূর্ণ হয়েছে বন্ধু বান্ধব শেয়ার করে দিও, আর একটা লাইক অবশ্যই করে দিও। তো এখানে শেষ করছি, টাটা, বাই।